লোককে ঘোষণা দেওয়ার প্রয়োজন নেই। যদি একটু বুঝতে পারে ওই জায়গাতে ভিড় করে আছে 10টা লোক, 10টা লোক দাঁড়িয়ে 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 তামাশা দেখছে, সেই জায়গাতে গিয়ে তখন এক এক করে সকলেই ভিড় জমায়। মাদ্রাসা কর্তৃপক্ষ, যেখানে আমরা ভালোভাবে অবগত এই বিষয়টা, সেখানে মাদ্রাসার জালসা দেওয়ার সময় আমরা হ্যান্ডবিল আছে কিনা আমি জানি না, যদি না থাকে আমাদের লালমাটি মাদ্রাসা পার্শ্বে আছে, অন্তত শিক্ষা নেওয়া আমাদের কর্তব্য। আলহামদুলিল্লাহ, তারা অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে এ মেলা জালসাকে কেন্দ্র করে মেলাগুলোকে বন্ধ করে দিয়েছেন। আজকের জালসার কমিটি তথা যারা লাইভে যারা বক্তব্য শুনছেন, মাদ্রাসা কর্তৃপক্ষ, তাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, শুধু মাদ্রাসা কর্তৃপক্ষ নয়, যারাই জালসা করবেন, যারাই জালসা করবেন, মসজিদের উন্নতি কল্পে হোক, মাদ্রাসার উন্নতি কল্পে হোক, আর তাবলিগি জালসা হোক, আপনাদের কাছে বিনীত অনুরোধ, হ্যান্ডবিলে লিখে দিবেন কঠোরভাবে, জালসা কেন্দ্রিক কোন প্রকারের দোকানপাট বসতে দেওয়া হবে না। আর তারপরে যাতে না বসে তার জন্য আপনারা সুব্যবস্থা গ্রহণ করবেন। আবেগ দিয়ে ইসলাম চলে না, আর আবেগ দিয়ে নিজেকে মুসলমান আপনি তো প্রমাণ করতে পারেন এই পার্থিব জগতে, কিন্তু আল্লাহ তাআলার আইনে আপনি মুসলমান হতে পারেন না। আবেগ দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু আবেগ দিয়ে মুসলিম হওয়া যায় না। এর একটা উদাহরণ দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হুদাইবিয়ার সন্ধির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের সাথে সন্ধি করছেন। আমাকে আজকেই জিজ্ঞেস করছিলেন এবং অনেকেই ফোন করেছেন, ফাইজি সাহেব আপনি বাবরি মসজিদ আজকে ভিত্তি স্থাপন হচ্ছে, যাচ্ছেন না? আমি বললাম, বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হচ্ছে মানে কোথায়, অযোধ্যায় নাকি? অযোধ্যায় তো জায়গা দেওয়া হয়েছে বাবরি মসজিদ পুনর্নির্মাণের জন্য, যে বাবরি মসজিদ সেখানে নির্মাণ করা যায়, এখন পর্যন্ত সেখানে মসজিদ নির্মাণ করার জন্য আমরা কেউ উদ্যোগী হইনি। অবশ্য মসজিদের যেখানে প্রয়োজন আছে সেখানে সেখানকার লোকই আগে ভাববে, সেখানকার লোকই আগে বুঝবে যে এখানে মসজিদের প্রয়োজন আছে কি নাই। যে মসজিদ হবে প্রয়োজনের তাগিদে, সৌন্দর্যের জন্য না, দেখার জন্য না। পর্যটন সেটা কেন্দ্র নয়, সেটা ইবাদতের স্থান। তো যে জায়গায় মসজিদ নির্মাণ করব সেই জায়গাতে প্রথমত মুসল্লি আছে কিনা, মুসলমান আছে কিনা, বর্তমানে এই বিষয়টা আমাকে আপনাকে দেখতে হবে। তা আমি বললাম যে বাবরি মসজিদের জন্য আমার কি প্রয়োজন, আমার কি প্রয়োজন সেখানে, আর এ ভিত্তি স্থাপন কেন?
লাইভ ফেসবুকে দেখছিলাম, আপনার পশ্চিমবাংলার দূর দূরান্ত থেকে বেশ কিছু ব্যক্তি, যে বৃদ্ধ থেকে বৃদ্ধ মানুষ, আপনার মাথায় ইট নিয়ে চলে যাচ্ছে, দুই হাতে ইট নিয়ে চলে যাচ্ছে, যে মুখে দাড়ি নেই, পাঁচ ওয়াক্তের হয়তো পাক্কা বেনামাজিও অনেক আছে, এই ধরনের অনেক ব্যক্তি দেখছি, তারাও আপনার মাথায় আটখান 10খান ইট নিয়ে কেউ কেউ এরকম হেঁটে চলেছে দূর দূরান্ত থেকে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, আবু জাহাল আবু লাহাবেরা কাবার পুনর্নির্মাণ করেনি। আবু জাহাল এবং আবু লাহাবেরা কাবার পুনর্নির্মাণ করেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন মাত্র 35 বছর। সে সময় মক্কার মুশরিকরা, আবু জাহাল আবু লাহাবেরা, আবু তালেবেরা কাবার পুনর্নির্মাণ করেছিল। এখনো যদি কাবা যদি কেউ যদি হজ করতে যদি গিয়েছেন, উমরা করতে যদি গিয়েছেন, আপনার দেখেছেন, এবং ইউটিউবে সার্চ করলেই, ফেসবুকে আপনি সার্চ করলেই মসজিদে হারাম বলে আপনার সামনে কাবার ছবি ভেসে আসবে। আপনারা দেখতে পাবেন যে হাতিম বলে একটা জায়গা আছে, কাবা থেকে বিচ্ছিন্ন অংশ, জি ওই জায়গাটা আসলে কাবারই অংশ ছিল। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 35 যখন হয়, তখন আবু জাহাল আবু লাহাবেরা, মক্কার মুশরিকরা, তারা দেখলো যে কাবার পুনর্নির্মাণ তো করবে, কিন্তু বৈধ অর্থ, বৈধ সম্পদ সেই পর্যায়ে নাই, পর্যাপ্ত পরিমাণে নাই। যদি পূর্ণ ভিত্তি স্থাপন করে কাবার পুনর্নির্মাণ করা হয়, তাহলে কাবা অসম্পূর্ণ থেকে যাবে, ওপর দিকে ক্লিয়ার হবে না, কমপ্লিট হবে না। এজন্য তারা সাইডে কাবার কিছুটা অংশ ছেড়ে দিয়ে কাবার পুনর্নির্মাণ করেছিল। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, তারপরে যুগ যুগ কেটে গিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হওয়াকেই প্রায় 1400 বছর হয়ে গেছে। কত শাসক এসেছে, কত গিয়েছে, এখন পর্যন্ত কাবা কিন্তু সেই জায়গাতেই দাঁড় হয়ে আছে। আপনার 35, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 35 হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়ারও 5 বছর আগে যে অবস্থায় কাবা পুনর্নির্মিত হয়েছিল, কাবা পুনর্নির্মিত হয়েছিল, যে সেই জায়গাতেই, সেই জায়গা বিচ্ছিন্ন অংশ, কাবার কিছুটা অংশ ছেড়ে দিয়ে ওই অবস্থাতেই কাবাকে রেখে দেওয়া হয়েছে। সৌদির সম্পদ নেই, তারা ইচ্ছা করলে কাবাকে ভেঙে দিয়ে পুরো করতে পারেন না, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পরে করেন নাই, নবী হওয়ার পরে করেন নাই। এজন্য মুহাদ্দিসিনে কেরাম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসকে কেন্দ্র করে একটা অনুচ্ছেদ রচনা করেছেন, কখনো কখনো মুস্তাহাব কাজকে ছেড়ে দেওয়াও মুস্তাহাব, কখনো কখনো ভালো কাজকে ছেড়ে দেওয়াও মুস্তাহাব, কখনো কখনো ভালো কাজকে ছেড়ে দেওয়াও মুস্তাহাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহর রাসূল, এই কাবার বিচ্ছিন্ন অংশ কি এটা কাবার নয়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এটা হচ্ছে কাবার অংশ। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার কওম, তোমার জাতি যদি নতুন নতুন ইসলাম কবুল না করত, কুফরের যদি নিকটবর্তী না হতো, তাহলে আমি কাবাকে ভেঙে দিয়ে এই কাবাকে কাবার পূর্ণ অংশ নিয়ে কাবা নির্মাণ করতাম। দ্বিতীয় কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রেক্ষাপটে উল্লেখ করেছিলেন যে এতটা সম্পদ কোথায় যে কাবাকে ভেঙে দিয়ে পূর্ণ করব। দুটো কথা বললেন, একটা নতুন নতুন ইসলাম কবুল করেছে, তারাই ভাববে যে মুসলমানরাই ভাববে, আরে কাবাকে ভাঙছে, মসজিদ আল্লাহ তাআলার ঘরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেঙে দিচ্ছেন। এই আশঙ্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ হারাম কে ভেঙে পূর্ণ অংশ নিয়ে কাবার পুনর্নির্মাণ করেন নাই। দ্বিতীয় কথা বললেন, এতটা সম্পদ কথাই। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসকে কেন্দ্র করে উল্লেখ করছেন যে কখনো কখনো ভালো কাজকে ছেড়ে দেওয়া মুস্তাহাব। কাবার দিকে পা করে ঘুমানো যায়, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছেন? কাবার দিকে পা করে ঘুমানো যায়, কোনো সমস্যা নেই, কিন্তু জনগণ এটাকে বিরূপ প্রতিক্রিয়া দেখে, জনগণ এটাকে খারাপ দৃষ্টিকোণ থেকে দেখে। এজন্য কেবলার দিকে পা করে শোয়া থেকে বিরত থাকাটাই হচ্ছে ভালো, বুঝতে পেরেছেন? তাহলে কখনো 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 বৈধ জিনিস, ভালো জিনিস, মুস্তাহাব জিনিস, সেই জিনিসটাও কখনো কখনো এড়িয়ে যাওয়া, এটা বৃহত্তর স্বার্থে, এটা হচ্ছে ইসলামের মূল স্পিরিট। আপনি যদি দেখবো, যদি মনে করেন এই প্রসঙ্গে যে হুদাইবিয়ার সন্ধি হচ্ছে, হুদাইবিয়ার সন্ধিতে আপনার পত্রের প্রারম্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখতে বললেন, লেখো বিসমিল্লাহির রহমানির রহিম। তখন সোহেল বিন আমর বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম এটা লেখা যাবে না। কারণ হিসেবে সে উল্লেখ করছে যে রহমানকে আমরা জানি না, রহমানকে আমরা চিনি না, এজন্য বিসমিল্লাহির রহমানির রহিম লেখা যাবে না। আগে যা আমরা বলতাম তাই লিখতে হবে, বিসমিকা আল্লাহুম্মা, হে আল্লাহ তোমার নামে আরম্ভ করিতেছি। সাহাবাই কেরাম বলছেন না, বিসমিল্লাহির রহমানির রহিম আমরা লিখব। জি, হুদাইবিয়ার সন্ধির সময় হুদাইবিয়া নামক স্থানে মুসলমানদের সংখ্যা তখন কম ছিল না, এজন্য তারা বলছেন যে না, বিসমিল্লাহির রহমানির রহিম আমরা লিখব। পবিত্র কোরআনে বিসমিল্লাহির রহমানির রহিম আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পত্র লিখতেন তখনও বিসমিল্লাহির রহমানির রহিম লিখতেন। হুদাইবিয়ার সন্ধিপত্রে মুশরিকরা প্রতিবাদ করছে, সন্ধিপত্রে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা যাবে না। যদিও সাহাবায়ে কেরাম বলছেন বিসমিল্লাহির রহমানির রহিমই আমরা লিখব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের কথাকে মান্যতা প্রদান করত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, লেখো বিসমিল্লাহির রহমানির রহিম।
সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। শুধু এই এখানেই শেষ না, এবার দ্বিতীয় নম্বরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন এই বাক্যটা যখন লেখা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, কথা মনোযোগ দিয়ে শুনবেন, হিসেবে আমরা মেনে নেব, তাহলে আপনার সাথে আমরা ঝামেলা করব কেন? আপনার প্রতিবাদ করব কেন? আপনার বিরুদ্ধাচরণ করব কেন? আপনাকে তো আমরা রাসূল বলে মানি না, অতএব রাসূলুল্লাহ বাক্যটা লেখা যাবে না, রাসূলুল্লাহ বাক্যটা সন্ধিপত্রে লেখা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আলী তুমি রাসূলুল্লাহ বাক্যটা মিটিয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর কসম করে বলছি, আমি এই রাসূলুল্লাহ বাক্যটা মিটাতে পারবো না কখনো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সন্ধিপত্রে লেখা রয়েছে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে ফেলেছেন। মুশরিকরা প্রতিবাদ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিচ্ছেন, তুমি রাসূলুল্লাহ বাক্যটা মিটিয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর কসম করে বলছি আল্লাহ রাসূল, এই বাক্যটা অন্তত আমি মিটাতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ফারিনি, তুমি আমাকে ওটা দেখাও, রাসূলুল্লাহ বাক্যটা কোথায় লেখা আছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী এবং রাসূল হওয়াকে হয়ে গিয়েছে 19 বছর। 19 বছরে পদার্পণ করেছেন, রিসালাত প্রাপ্তি হয়ে গেছে 19 বছর। জি, 18 বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, মক্কায় 13 বছর আর মদিনাতে 5 বছর, 18 বছর। ষষ্ঠ হিজরিতে হচ্ছে আপনার হুদাইবিয়ার সন্ধি। সেই সময়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটা বুঝতে পারছেন না, এটা তিনি জানছেন না যে রাসূলুল্লাহ বাক্যটা কোন জায়গাতে লেখা আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, আল্লাহর কসম করে বলছি রাসূলুল্লাহ বাক্যটা আমি মিটাতে পারবো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি আমাকে দেখিয়ে দাও রাসূলুল্লাহ বাক্যটা কোন জায়গায় লেখা আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে দিলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা হাত দিয়ে মিটিয়ে দিলেন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নিরক্ষর, তিনি লেখাপড়া জানতেন না, তার বর্ণ জ্ঞান ছিল না। এটা একজন নবীর জন্য গৌরবের বিষয় যে একজন নিরক্ষর ব্যক্তি নবী হওয়াকে হয়ে গিয়েছে 19 বছর, 19 বছর নবী হওয়াকে হয়ে গেছে, নবী হওয়াকে অতিক্রান্ত হয়ে গেছে 18 বছর, 19 বছর চলছে নবী হওয়াকে। তার সামনেই লেখা আছে, দুই চোখ আছে, তারপরেও তিনি বাক্য কোনটা রাসূলুল্লাহ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারছেন না। তাহলে পবিত্র কোরআন এবং সুন্নাহ, এই পবিত্র কোরআন এবং সুন্নাহ 1400 বছর অতিক্রান্ত হয়ে গেছে, তারপরেও তার মধ্যে যে বিন্দু মাত্র ভুল নেই, চূড়ান্ত বাস্তব এবং সত্য, এটাকে বুঝতে আমাদের সমস্যা হচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা জন্মগত মুসলমান, আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারলাম না, বুঝতে শিখলাম না, কোরআনকে জানলাম না। আজকে মুসলিমরা স্টাডি করে, অধ্যয়ন করে, রিসার্চ করে, কেউ বিরুদ্ধাচরণ করতে এসে আর কেউ ভুল ধরতে এসে আপনার কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে যাচ্ছেন। জাপানের বিজ্ঞানী আতোশি কামাল আকুদা আপনার কোরআনের একটি আয়াত, সূরা হিজর 15 নম্বর সূরা 26 নম্বর আয়াত, জি আপনার ট্রান্সলেট এবং অনুবাদের মাধ্যমে নয়, পড়েছিলেন ম্যাগাজিনে ট্রান্সলেট অনুবাদের মাধ্যমে, কিন্তু তার সত্যতা যাচাই করার জন্য সিরিয়া গেলেন, আর সিরিয়াতে গিয়ে তিনি আরবি ভাষা শিখলেন, তারপর পবিত্র কোরআনকে আরবিতে অধ্যয়ন করলেন। আরবিতে অধ্যয়ন করার পরে তিনি কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গিয়েছেন। জাপানের বিজ্ঞানী আতোশি কামাল আকুদা, আপনার গুগলে বা ইন্টারনেটে সার্চ করবেন আতোশি কামাল আকুদা কে, আপনার গুগল আপনাকে বলে দেবে তিনি কবে ইসলাম কবুল করেছেন এবং কেন ইসলাম কবুল করেছেন। মার্কিন বিজ্ঞানী, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, স্টেম সেল ওষুধের উদ্ভাবক হেনরি ক্লাসেন, আপনার এই মার্কিন বিজ্ঞানী আপনার গত রমাজানের আগে আপনার কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গিয়েছেন। আর আজকে মুসলমানরা, আমরা নিজেরা মুসলিম, মুসলমানরা মুসলিম পরিচয় দিতে লজ্জাবোধ করছি। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, মুসলিমরা নিজেদের মুসলিম বলে পরিচয় দিতে লজ্জাবোধ করছি। সনাতন ধর্মের অন্যতম পণ্ডিত আপনার দীনকৃষ্ণ ঠাকুর, আপনার ফেসবুক খুললেই আপনারা দেখতে পাবেন, দেখছেন, আপনার অনেকেই দেখেছেন হয়তো, এই পণ্ডিত দীন ঠাকুর তিনি বলছেন, আমি যদি মুসলিম হতাম নিজেকে সৌভাগ্য মনে করতাম।